বন্ডরা করবে যতই বন্ডামি, সতররা করবে যতই দোষ মোহনে, লাভ হবে? লাভ হবে? বন্ডরা করবে যতই দোষ মোহনে, ওয়াহাবিরা করবে যতই দোষ মোহনে, কোনো লাভ হবে? তুমি গাউসুল আজম লাসানি, তুমি গাউসুল লাসানি, হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানী, হ্যাঁ বড় পীর আব্দুল কাদের জিলানী। এবার জবানটাকে খুলে বলুন, আমরা ওলি আল্লাহকে ভালোবাসি কি বাসি না? জোরে বলুন, বাসি কি বাসি না? মাজার জিয়ারত করে কি করে না? মাজার জিয়ারত চলবে না, বন্ধ হবে। আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আমরা মাজার জিয়ারত করলে তারা বলে মাজার পূজা করি। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। জোরে বলুন, কি করি? যারা বলে আমরা মাজার পূজা করি তাদের চরিত্রে ভেজাল আছে। কথা বলুন ঠিক কিনা? মিথ্যা তহমত যারা দিবে তাদের চরিত্রের ভেজাল আছে। কথা বলুন ঠিক কিনা? আমরা মাজারে যাইয়া কি পড়ি? সূরা ফাতিহা পাঠ করি, পারলে আয়াতুল কুরসি পাঠ করি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসি পার করি, সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলি আমিন। সূরা ফাতিহা পাঠ করি, আয়াতুল কুরসি পাঠ করি, নবীজির উপরে দরুদ শরীফ পড়ি, ইস্তেগফার পাঠ করি, এরপরে আমরা মোনাজাত করি। আমরা মাজার জিয়ারত করি না পূজা করি? জোরে বলুন, কি করে? জিয়ারত চাই কি চাই না? ওলি আল্লাহদের মহাব্বতে আমরা মাজার জিয়ারত করি। সুবহানাল্লাহ বলবেন না? এই যে দেখুন এখানে পোস্টার লেখা আছে ওরস মোবারক, আর এখানে আছে সুলতানুল হিন্দ আতাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবে নেওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে। সুবহানাল্লাহ বলবেন না? ওলি আল্লাহদের স্মরণে আজকের এই ওরস মোবারক। আল্লাহু আকবার বলেন। এই ওলি আল্লাহদের স্মরণে যেহেতু ওলি আল্লাহদের দুই চারটা কথা না বললে হক আদায় হবে না, ছোট্ট করে বলে অসুবিধা হবে। তৎকালীন আরব দেশের মধ্যে একজন ধনবান লোক ছিল, তার নাম ছিল শেখ আলী। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন দৌলত যা আছে সব কিছু দিছে, কিন্তু একটা জিনিস দেন নাই। কি দেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা সন্তান দান করেন নাই। আল্লাহু আকবার বলেন। এই সন্তানের জন্য কত চেষ্টা করেছেন, মসজিদে দান করেছেন, মাদ্রাসার দান করেছেন, এতিমরে খাওয়াইছে, সব করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা পূরণ করেন নাই, একটা সন্তান দান করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? শেখ আলী মনে মনে ভাবতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন দৌলত দান করেছে, কিন্তু আমার সন্তান নাই, আমার মনে শান্তি লাগে না, আমি আর বাড়ির মধ্যে থাকবো না। শেখ আলী ধন সম্পদের মায়া ত্যাগ করে দেশ সফরে চলে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? শেখ আলী দেশ সফরে যখন চলে গেলেন, দেশ সফর করতে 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 হঠাৎ করে বাগদাদ শরীফের মধ্যে গেলেন। আল্লাহু আকবার বলেন। বাগদাদ শরীফের মধ্যে যাওয়ার পরে আল্লাহর কুদরত বোঝা যায় না, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে সাক্ষাৎ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। শেখ আলী গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সাথে যখন সাক্ষাৎ হয়ে গেলেন, শেখ আলী যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানীর চেহারার দিকে তাকাইছে, চেহারার দিকে তাকানোর পরে শেখ আলীর মায়া লেগে গেল, আব্দুল কাদের জিলানীর প্রতি ভক্তি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওয়ালিদের চেহারার দিকে তাকাইলে রে বাবা, আখের রাতের কথা স্মরণ হয়, মরণের কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়। কথা বলুন ঠিক কিনা? এখন আমার মহাব্বতের ভাই হুকুন ভান্ডারে যদি বলে আমি আল্লাহর ওলি হয়ে গেছি, আপনি দলিল দিয়ে কি ওলির থেকে নামাইতে পারবেন? ওনা বলতেই পারে, আমি দাবি করতে পারি ওলি হয়েছে কি হয়েছে না কে জানে? জোরে বলুন কে জানে? কিন্তু ওলির কিছু নিদর্শন আছে। নিদর্শন হলো যেই আলেমের দিকে তাকাইলেই, যেই আশেক রাসূলের চেহারার দিকে তাকাইলে মরণের কথা স্মরণ হয়, পরকালের কথা স্মরণ হয়, তাইলে বুঝে নেবেন এই মানুষটা আল্লাহর সাথে প্রেমের ডুরিটা ভালো, মহব্বতটা ভালো, এই মানুষটাকে আল্লাহর ওলি বলা যায়। চিৎকার মেরে বলি সুবহান। আমরা আল্লাহর ওলি না দুশমন? কথা কয় ওলি না দুশমন? ওলি শব্দের অর্থ কি? বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? কোন মানুষকে যদি প্রশ্ন করি আমরা আল্লাহর বন্ধু না দুশমন, তাহলে উত্তর দিবেন কি? বন্ধু। এই বন্ধুটাকে আরবিতে বলা হয় ওলি। ওলির বহুবচন হলো আউলিয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ওলির বহুবচন আউলিয়া। বন্ধুকে কোরআনের ভাষায় বলা হয় আউলিয়া, ওলি। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তো শেখ আলী যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানীর চেহারার দিকে তাকাইলেন, মায়া লেগে গেল। গাউসে পাকের প্রতি একটু ভক্তি বিশ্বাস তার মনের মধ্যে ঢুকলো। সুবহানাল্লাহ। এই সকালে কি করলেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানীর খেদমতে লেগে গেলেন। আর যাই হোক, এতদিন পর্যন্ত ঘুরছি, ওনার প্রতি যখন ভক্তি বিশ্বাস হয়েছে আর বিলম্ব করব না। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর খেদমতে শেখ আলী লেগে গেলেন, খেদমত করতে লাগলেন, খেদমত করতে লাগলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী একদিন হঠাৎ করে বলে, শেখ আলী, আমি দেখতেছি এতদিন পর্যন্ত আমার খেদমত করতেছ, আমার তাবেদারি করতেছ, আমাকে মহাব্বত করতেছ, কিন্তু তোমার পরিচয়টা আমি ভালো করে জানি নাই। সুবহানাল্লাহ। আরে শেখ আলী, তোমার পরিচয় দাও, তোমার বাড়ি কোথায়, কেন বা আমার কাছে আসছো, কেন বা আমার খেদমতে নিযুক্ত হয়েছো, তোমার পরিচয়টা দাও। আব্দুল কাদের জিলানী যখন এই কথা বললেন, শেখ আলী কি করলেন, দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ।
বলেন না আল্লাহু আকবার। ওগো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় কাইলা বলি, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায়। আল্লাহু আকবার বলেন। শেখ আলী কান্দে। আব্দুল কাদের জিলানী বলেন, শেখ আলী খেদো না, তোমার কান্না আমি আব্দুল কাদের জিলানী সহ্য করতে পারতেছি না। আরে শেখ আলী, তোমার বাড়ি কোথায়, কেন বা আমার কাছে আসছো গো? শেখ আলী কান্দে ডাক দিয়ে বলে, হুজুর, ওরে প্রাণের হুজুর, আমার বাড়ি আরব দেশে হুজুর গো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন দৌলত সব দান করেছেন, কিন্তু হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সন্তান দান করে নাই। হুজুর গো, এই সন্তানের দুঃখে আমি আমার বাড়ি ঘর ছেড়ে দেশ সফরে চলে আসলাম। সফর করতে করতে যখন বাগদাদ শরীফের মধ্যে আসলাম গো হুজুর, আপনার সাক্ষাৎ পেয়ে গেলাম। হুজুর, আপনার সাক্ষাৎ যখন পেয়ে গেলাম, আপনার প্রতি আমার ভক্তি হয়ে গেল, বিশ্বাস হয়ে গেল। এই জন্য আপনার কাজের মধ্যে আমি নিযুক্ত হয়ে গেলাম, আপনার খেদমতে আমি নিযুক্ত হয়ে গেলাম। এই কথা বলে আর শেখ আলী কান্দে। আব্দুল কাদের জিলানী বলতেছেন, কেঁদো না, তোমার কান্না আমি সহ্য করতে পারতেছি না। আরে শেখ আলী, তোমাকে আমি আব্দুল কাদের জিলানী বলি, কান্না বন্ধ করো, তোমার স্ত্রীর গর্ভের মধ্যে আল্লাহ সন্তান দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? সন্তান দান করনেওয়ালা কে? জোর বলুন কে? দুনিয়ার কোনো মানুষ সন্তান দান করতে পারবে? ওলি আল্লাহরা পারবে? নিজস্বভাবে? নিজস্বভাবে ওলি আল্লাহরাও পারবে না যদি আল্লাহ দান না করে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সুন্নি তো এটাই লালন করি। আমরা যখন মাজারে গিয়ে মোনাজাতে ধরি, আমরা কি বলি? হে কাল্লা বাবা আমাদেরকে দান করে দাও, এই কথা বলি। হে মারালি শাহ আমাদেরকে দান করো, ওদরা শাহ কাঙ্গালি শাহ আমাদেরকে দান করো, এই কথা আমরা বলি। আমরা বলি আল্লাহ কাল্লা বাবার ওসিলাই, মারালি শাহর ওসিলাই, কাঙ্গালি শাহর ওসিলাই, ওদরা শাহর ওসিলাই, শাহজালালের ওসিলাই, শাহপরানের ওসিলাই আল্লাহ আমাদের মনের আশা পূরণ করে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওসিলা দেওয়া জায়েজ আছে না নাই?
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন বান্দা তোমরা ওসিলা করো, ওসিলার মাধ্যমে যখন আমি আল্লাহর দরবারে চাইবা, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়, আমি আল্লাহর ফিরাইতে পারি না, আমি আল্লাহ দান করে দেই। একটু জোরে বলি সুবহান, বলেন না আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী বলতেছেন, শেখ আলী কেঁদো না, তোমার স্ত্রীর ঘরের মধ্যে সন্তান হবে, আল্লাহ সন্তান দান করবে। সুবহানাল্লাহ বলবো না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই কথা বলার পরে আব্দুল কাদের জিলানী কি করলেন? সেজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কি সাধারণ ওলি?
হ্যাঁ।
অলিকুলের সম্রাট গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন সেজদায় পড়ে গেছে, সেজদায় পড়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজি জানাইলেন, আল্লাহ গো, আমার এই ভক্তের সন্তান নাই, একটা সন্তান দান করে দাও। আল্লাহর দরবারে যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানী আরজি জানাইলেন, আল্লাহ বলেন, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তুমি সন্তানের জন্য আরজি জানাইও না, তার বাজেটে কোনো সন্তান আমি আল্লাহ দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ গো, যদিও বাজেটে রাখেন নাই, আপনি ইচ্ছা করলে সব পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলে কোন হয়ে যাও, ফায়াকুন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ গো, আপনার কাছে তো কোনো কিছুর অভাব নাই, আপনি ইচ্ছা করলে সব কিছু করতে পারেন, আমার এই ভক্তকে একটা সন্তান দান করে দেন। আল্লাহ বলেন, আব্দুল কাদের জিলানী না, তার বাজেটে সন্তান নাই, সন্তান দিব না। এবার আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ সন্তান দিবেন না, যতক্ষণ পর্যন্ত সন্তান না দিবেন আমি আব্দুল কাদের জিলানী সেজদায় পড়লাম, মাথা উঠাইব না।